আসসালামু আলাইকুম। রোজ রোজ একইভাবে মাছ ভুনা কিন্তু খেতে কারোরই ভালো লাগে না। আমরা সবাই চাই রান্নায় একটু বৈচিত্র্য থাক, তাই না? তো আজ আমি একটু ভিন্নভাবে মাছ ভুনা করেছি। আর এই মাছ ভুনা করার জন্য কি কি উপকরণ নিয়েছি তো চলুন দেখে নিই আমি কি কি মশলা দিয়ে মাছটা ভুনাটা করলাম। তো আমি প্রথমে ব্লেন্ডারে কিছুটা কাঁচামরিচ এবং আদা কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব কিছুটা রসুনের কলি। পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। আর এখন উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন সামান্য একটু পানি দিচ্ছি উপর থেকে এটি ব্লেন্ড করার জন্য। ব্লেন্ডারে জাস্ট 1 মিনিট ব্লেন্ড করলে এরকম আপনার মশলাটা রেডি হয়ে যাবে। এখন আমি চলে যাচ্ছি রান্নার প্রসেসে। আমি চুলায় একটি প্যান বসিয়েছি আর এখানে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। আজকের রান্না আমি সরিষার তেলেই করব। তো তেল যখন হালকা গরম হয়ে আসছে তখন আমি উপর থেকে দিয়ে দিলাম কিছুটা জিরা, আস্ত জিরা ছিল এটি। আর দিয়ে দিচ্ছি সেই মশলাটা করে রেখেছিলাম যে কিছুক্ষণ আগে, সেই মশলাগুলো। মশলা প্রথমে আমি তেলের মধ্যে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষবেন মাছ ভুনাটা খেতে তত টেস্টি হবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ ফ্রেশ টমেটো জুস। এখানে আমি টমেটো পুরাটাই জুস করে নিয়েছি, কোনো শাঁস নেই নাই, একদম জুসটাই শুধু নিয়েছি। দিয়ে দিলাম কিছুটা লাল মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলার উপরে যখন তেল চলে আসবে তখন আমি মাছগুলো বসিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত ওয়েট করছি তেল চলে আসা পর্যন্ত। আর দেখতেই পাচ্ছেন এখন আমি দিয়ে দিলাম কিছুটা ভাজা জিরার গুঁড়া আর 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এতে করে মাছের ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর কালারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদম ন্যাচারাল কালার। আমি নাড়তে থাকছি মশলাগুলো, অপেক্ষা করছি উপরে তেল চলে আসা পর্যন্ত। নাড়তে নাড়তে যখন এরকম ঘন হয়ে আসবে মশলাগুলো তখন আমি উপর থেকে বসিয়ে দিচ্ছি পাবদা মাছ। এই মাছটা একদম ফ্রেশ, খুবই তাজা ছিল মাছগুলো। তাজা মাছ, পাবদা মাছ কিন্তু খেতে মজা লাগে। এটা আপনার দ্রুতই নষ্ট হয়ে যায়, এজন্য তাজা পাওয়া খুব মুশকিল বাজারে। তো আজকে আমি বাজারে তাজা পাবদা মাছটা পেয়ে নিয়ে এসে রান্না করা শুরু করে দিয়েছি। পাবদা মাছ খুবই নরম, বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না। মশলার উপর দিয়ে পানি দিয়ে দিলাম।
সামান্য একটু পানি দিয়েছি আমি, বেশি পানি দিই নাই। অপেক্ষা করছি ফুটে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে। 7-8 মিনিট পর যখন দেখছি যে মাছের উপরে এরকম তেল চলে আসছে, তখন আমার রান্নাটা প্রায় শেষ। আমি আরও 4-5 মিনিট রান্না করে নেব ল হিটে, একদম একদম ল না, মিডিয়াম হিটে রেখেছি। দেখতে পাচ্ছেন উপরে একদম তেল চলে আসছে আর কতটা লোভনীয় দেখাচ্ছে আমার পাবদা মাছের ভুনা। আমি তো এই ভুনাটার নাম দিয়েছি পাবদা সুন্দরী। এটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা লোভনীয় ছিল এই পাবদা সুন্দরী।